যুক্তরাষ্ট্রের মতো একটা দেশের সাথে আপনারা কেন জোট করছেন বা কি বিষয় নিয়ে জোট করছেন সেটি যখন জানাতে হচ্ছে, সেটি আসলে আধিপত্যবাদ কিনা এটা আপনারা মনে করেন কিনা? এবং দুই, যুক্তরাষ্ট্র এমন ঘটনা ঘটিয়েছে যেটি বিশ্বে আসলে তারা ছাড়া আর কেউ ঘটায়নি, একটি দেশের রাষ্ট্রপ্রধানকে ধরে নিয়ে আসা হয়েছে, সেই বিষয়টাকে আসলে আধিপত্যবাদ তারা যারা কায়েম করছেন তারা, সেটিকে আপনারা আসলে কিভাবে দেখেন? এই দুটো বিষয়, এটি আধিপত্যবাদ কিনা এবং তাদের এই ঘটনায় আপনারা কোনো প্রতিক্রিয়া দিয়েছেন কিনা বা দিবেন কিনা?
ভে"নেজু"য়েলা এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার যে ঘটনা, সেটা আন্তর্জাতিক যে রীতিনীতি সেটা বিরুদ্ধ, এবং আমরা মনে করি যে পৃথিবীর যে কোনো দেশকেই আন্তর্জাতিক যে আইনগুলো আছে সে আইনগুলো তাদেরকে মেনে চলতে হবে এবং আইন আন্তর্জাতিক যে সংস্কৃতি দীর্ঘ সময় ধরে যেটা প্র্যাকটিস হয়ে আসছে সেই সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল থেকেই পৃথিবীর শাসনের সাথে যুক্ত দেশগুলোকে তাদের রাজনৈতিক যে কার্যক্রমগুলো আছে সেগুলো পরিচালনা করতে হবে। এবং আমরা জাতীয় নাগরিক পার্টি আমরা মনে করি যে পৃথিবীর যে কোনো দেশকেই অবশ্যই আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে, আন্তর্জাতিক আইন মানতে হবে এবং আন্তর্জাতিক যে রীতিনীতি আছে সেটাকে সম্মান জানিয়েই যে তাদের রাজনৈতিক এবং ডিপ্লোমেটিক্যাল যে সম্পর্কগুলো আছে সেগুলোকে নির্ধারণ করতে হবে।
আমি আমি একটা জিনিস অ্যাড করি, হ্যাঁ, অ্যাড করি। বিষয়টা তো কনটেক্সচুয়াল, প্রসঙ্গ প্রসঙ্গটা হবে যে আমরা কোন প্রেক্ষাপটে বসে কথা বলছি। আমার জন্য যে আধিপত্যবাদী আপনার জন্য সে নাও হতে পারে। সুতরাং বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে আমরা কোনো ধরনের আধিপত্যবাদ, এবং সেটা কে বা কারারা জানেন আপনারা, সে এখান থেকে আমাদের আমাদের দেশের স্বার্থ, আমাদের জনগণের স্বার্থকে রক্ষা করার জন্য আমাদের বন্ধু দরকার, আমাদের সৎ প্রতিবেশী দরকার, এবং আমরা কাউকে পারপেচুয়াল এনিমি বা একদম পারপেচুয়াল আধিপত্যবাদী আমরা বলতেও চাই না। কেউ যদি তাদের আচার আচরণ পরিবর্তন করে, আমাদের সাথে সৎ প্রতিবেশী লোক যদি আচরণ করে, আমাদের সাথে we can coexist peacefully happily. কিন্তু আমাদের দেশের প্রতি যদি কোনো দেশ আগ্রাসী আচরণ করে, আমাদের দেশের লোকজনকে যদি সীমান্তে নির্বিচারে খুন করা হয়, সেটা তো আপনার আমার প্রত্যেকের জন্য সেটা একটা প্রশ্ন প্রশ্নবোধক, এবং সেটা আমরা মোকাবেলা করার জন্য যে কোনো দেশের সাথেই যদি আমাদের ইয়ে দরকার হয়, আলোচনা দরকার হয়, সম্পর্ক উন্নয়নের দরকার হয়, সেটা আমরা করব। তাদের সাথে অন্য দেশের বিশ্বের অন্যত্র কী কোথায় হয়েছে সেটা আমার এই সম্পর্ককে ডিফাইন করবে না। ধন্যবাদ।